নামরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহরে বাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া সেদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণ দেয় তোমরা বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সেদিন ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও চাইলে দেখাও নমরুজ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনল ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ইনকি দিয়ে রক্ত ছুট লোকটা চটফট চটফট চটপট করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় স্বামীর প্যাটার মধ্যে ঢুকাতে যাবে ধাকর ইন দ্য মিন টাইম স্টপ ঢুকায় নাই প্যাটার ঢুকাইতে দিও ঢুকায় নাই ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম এটার এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন

তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা দিকা ভার এবার ধরা এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রদের মুখে কোন জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম মেজাজ নিয়ে কয় হারি কোয়েটারে আগুনে জ্বালা ইদারে আগুনে ফেল নন্দত বোঝে না আগুনের মালিককে বিশাল আগুনের कुंडলি পাকিয়ে সাইয়েদ ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের कुंडলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রচন্ড শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে charred করে দেয় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের দেহের একটা পশুও জ্বালায় না

আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন না পুড়ে যায় কারণ সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানার উপায় গাম্বা